Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে শুক্রবার, আর অনেক এখন সন্ধ্যা 6:30 বাজে। এখন থেকে না আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমার বিকালে যা যা কাজ সারা হয়ে গেছে, ছেলে মেয়েই পড়তে গেল। ছেলে 6টার সময় স্কুল থেকে নিয়ে এসে 6:30টার সময় পড়তে গেছে, খেয়ে আর চা চাপিয়েছি। আর এই দেখুন আমি বড়ি বানিয়েছি, কেমন করা হয়েছে আপনারা দেখে কমেন্ট করে বলবেন। হাতে তৈরি করে বড়ি বানিয়েছি। এইবার বানাবো মুসুর ডালের বড়ি। শখ যাচ্ছিল বানাতে, বানিয়েছি। কাজ সারা হয়ে গেছে, এবার ঠাকুরটাকে ধূপ দেবো। সন্ধে সন্ধে হয়ে এসছে, তাই চা হচ্ছে। এখন চা ভর্তি হয়ে গেছে, এদিকে বড়ি দেখাতে গিয়ে চা উতলে পড়ে যাচ্ছে, পুরো চা চারিদিকে উপচে পড়ে গেছে। আমার মা মোটামুটি ধরনের সব রকমই কাজ শিখে শ্বশুর বাড়ি পাঠিয়েছি, খালি ছোট বড় কথা কাউকে বলতে শিখে পাঠায়নি। খুব যখন না কিছু হয় তখন অতিরিক্ত যখন আমাকে বলে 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 আমার যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তাকে আমি রাগে দুটো একটা কথা বলি। নাহলে হট করে আমি কাউকে অপমান করি না, ছোটো বড় কথাও বলি না। কেন আমার মা এই শিক্ষাটা দিয়ে পাঠায়নি, সব কিছু কাজ শিখিয়ে পাঠিয়েছে, কাউকে বিনা কারণে বিনা দোষে ছোটো বড় কথা চহরম বলে আমাকে পাঠায়নি শ্বশুরবাড়িতে। কেন আমি তো দেখেছি আমার শ্বশুরবাড়ি বলো আমার বাস্তব জীবনে কপালটাই এমন, খালি লোকের নিন্দে শুনবো, না দোষ করেও না কিছু করেও লোকের বন্ধুরা নিন্দে শুনবো। কেন এটাই হচ্ছে আমার কপালে লেখা থাকে, ইচ্ছে করে করে বদনাম শুনবো। আমার নিজের কিছু কিছু কাছের মানুষ আছে না, তা আমার শ্বশুরবাড়ির লোক কিছু কিছু আছে বদনাম করে, এমনই বলবে আঘাত লাগবে, কিন্তু আমি তাকে বলতে সাহস পাই না। চলুন তাহলে অনেকটা বাজে বক বক করে ফেললাম। বাজে নয়, এটা রিয়েলি ঘটনা। শুনে মনটা খারাপ হয় মাঝে মাঝে যে কী এমন করি, তো তারাও বলে আমিও বলি ইয়ার্কির মাধ্যমে, সেইটাকে নিয়ে যে চটকাবে ভেবে পাই না। কিন্তু আমি টপ করে বলি না, কিন্তু ফট করে আমার নামটাই হয়, সবাই দোষের সামনে আমার দোষটা আগেই। চলুন তাহলে কাজগুলো সারতে থাকি, চাটা খেয়ে নিই, আপনারা দেখতে থাকুন। আশা করি খুব ভালো লাগবে। ব্লগটা ছোটো করেই বানাবো। কিছু মনের কথা খুলে বললাম, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের সাথে শেয়ার করলাম।
চলুন তাহলে বাই। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আর নাস্তার জন্য রেডি করে ফেলেছি, এরপর ভাত হবে আর দেখি চিকেন করব। এই যে চিকেন নিয়ে এসছে, ধুয়ে রেখেছি, এখানে জল চলে যাবে তো এই জন্য। এই যে চিকেন করছি। কড়াইশুঁটি দিয়ে যদি কচুরি করা যায়, কড়াইশুঁটি দিয়ে কেন পরোটা করা যাবে না, তাই কড়াইশুঁটির পরোটা করেছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, রেসিপিটা দেখালাম না, যেটুকু করেছি হালকা তেল দিয়ে সেটা শেয়ার করছি আপনাদের সাথে সামনে। এই দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে বলবেন। এই যে হচ্ছে, তিনজনে খাবো, আমার ছেলেরা খেয়ে গেছে, ছেলে মেয়ে। আর আলুর চচ্চড়ি, আলুর চচ্চড়ি নতুন আলুর চচ্চড়ি তো ভালোই লাগে খেতে, একদম ফাটাফাটি লাগবে। কপালে একটু সিঁদুরও নেই। এইবার নাস্তাটা করে ভাতটা চাপিয়ে চুল টুল আড়িয়ে একটু সিঁদুর টিঁদুর পরে রেডি সেডি হবো, তাই না? চলুন তাহলে বাই, আবারও আসছি কিছুক্ষণ পর। রাতের ডিনারের তারে সবই রেডি হয়ে গেছে, আর একটুখানি চিকেন চিলিটা করবো, সেটা বাকি আছে। চলুন তাহলে দেখে দিই কী কী আছে সব পরিমাণে। এই যে কিছুটা পরিমাণে ভাত আছে, ভাত আর করবো না। এই হটপটে রুটি আছে, হটপটে রুটি আছে। চিকেন চিলির জন্য এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে সব রকমের মশলা, কারি পাতা সব কেটে রেখে দিয়েছি। আর এখানে তো সোয়া সস চিলি সস সব আছে। আলু ভাজা করেছি কিছুটা পরিমাণে, রুটি, আলু ভাজা, চিকেন চিলি, ভাত সব রকম মিশিয়ে আজকে রাতটা কাটিয়ে দেবো খেয়ে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ছোটো ছোটো করেই ভিডিওগুলো করছি, কেন বড় ভিডিও দেখার তখন কারো সময় থাকে না, তাই ছোটো ছোটো করে ক্লিপ করে করছি। চলুন, আর আমার মেয়ে লাস্ট পর্যন্ত দেখে দিচ্ছে, আমার মেয়ে ডান্স করছে, আমার মেয়ে ডান্স করছে। আমার মেয়ের কিছুটা ডান্স দেখে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বাই।